পেশাগত কারণে এক মাসের জন্য তোমাদের ছেড়ে চলে যাচ্ছি ঢাকার বাইরে। আমার খুব খারাপ লাগবে, কিন্তু কোনো বিকল্প নেই, যেতেই হবে। আমি জানি যাদের উপর ছেড়ে দিয়ে রেখে যাচ্ছি তারা হয়তো আমার মতো যত্ন করবে না তোমাদেরকে, তবু আল্লাহ ভালো রাখুক তোমাদের। আবার দেখা হবে ঠিক তেত্রিশ দিন পর। ভালো থেকো আমার প্রিয় কবুতরগুলো, খুব মিস করব। পড়াশোনার প্রচণ্ড চাপ সত্ত্বেও তোমাদের কথাই বেশি মনে পড়বে আমার। তুমি ভালো থেকো।
তোমার নাম কি? ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আমার নাম আব্বু। ভালো থেকো সবাই, কেমন? ভালো থেকো। ঈদ করতেও কখনো যাইনি গত বারো বছর তোমাদের ছেড়ে। এখন পেশাগত কারণে যেতেই হবে। ভালো থেকো, অনেক ভালো থেকো, কেমন? ঠিক মতো খাবার খাবে, ঠিক মতো খাবার খাবে। ভালো থেকো। হ্যালো, মাত্র তেত্রিশ দিন পর দেখা হবে, আল্লাহ চায় তো। ভালো থেকো, ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ। ভালো থাকুক সবার প্রিয় কবুতরগুলি।